প্রথমে বললো যে পাখির গলায় গিট মারা হয়তো আছে, 5 লিটার পানি, অলিভ অয়েল, তেল, মধু, লবণ, তারপর লেবু, 4টে লেবু, এভাবে দিয়ে সপ্তাহে 2 দিন বমি করার পদ্ধতি বললো।
তারপরে 5 লিটার পানিগুলো কি করছেন?
পানি তখন আমি খাতে থাকি আর বমি বমি করতে থাকি। 5-7 মিনিটের ভেতর খাওয়া লাগবে আর বমি করা লাগবে, খাওয়া লাগবে আর বমি করা লাগবে, মানে মরা মরা অবস্থা গেছে।
rokaiya যখন শুনে যে অডিও rokaiya শুনছে, শুনে বমির মতন আসে, বমির মতন আসতে আসতে রক্তের মতন বের হলো দুই একবারে শরীর যেরকম মোটা স্বাস্থ্যবান মানুষ ছিল একবারে শুকিয়ে গেল।
এগুলো সবকিছু খাওয়ার পর আপনার বমিও হইল, তারপর আপনার রেজাল্টটা কি? আপনি কি সুস্থ হয়েছেন?
না না, আরো অসুস্থ, আর চাকরি আমি করতাম, চাকরি বাদ হয়ে গেছে আমার।
এই হুজুর, এই কবিরাজ, তারপরে এখানে rokaiya, ওখানে আরেক রাখি, এখানে ঝাড়ফুঁক, এখানে 5 লিটার পানি খাওয়ানো হয়। এইভাবে যদি করেন আপনার জীবন নষ্ট হবে, আপনার সময় নষ্ট হবে, আপনার অর্থ নষ্ট হবে। গাজীপুর থেকে আমাদের কাছে এক ভাই আসছেন, তিনি খুবই অসুস্থ। এই অসুস্থতা নিয়ে আসছেন আমাদের এখানে। আমরা পূর্বে বলেছি, এখনো বলছি, ওনার যদি সমস্যা থাকে, ওনার কেন যে কেউরই সমস্যা যে জাদুতে হয়েছে, কুফরি কালাম দ্বারা করা হয়েছে, বা বদ_নজর দ্বারা সে আক্রান্ত হয়েছে, অথবা জিনের ক্ষতি দ্বারা সে আক্রান্ত, অথবা মানুষ কর্তৃক কোনো ক্ষতি দ্বারা সে আক্রান্ত, এমনটি যদি হয় ইনশাল্লাহ আজকের চিকিৎসা হবে, আজকে থেকে উনি স্থায়ীভাবে চিরতরে উনি ভালো হয়ে যাবে। তো উনি কি কষ্ট নিয়ে আসছে এবং কোথায় গিয়েছিল, সেখানে ওনার কি প্রবলেম হয়েছিল, সেগুলো আজকে একটু শুনি ওনার থেকে, তারপর ওনার পরীক্ষার রিপোর্টটা আমি আপনাদেরকে জানাচ্ছি।
গলা জুতা, গলায় গ্যাস ধরে থাকতো। তারপরে আমি গ্যাস্ট্রোলিভার ডাক্তার দেখাইছি, দেখানোর পরে বিভিন্ন রিপোর্ট করার পরে কোনো রোগ ধরা পড়েনি। রোগ ধরা না পড়ার পরে ওষুধ কিছুদিন খাওয়ার পরে ওষুধ চেঞ্জ করে দিয়েছে, কোনো ওষুধে কাজ করে না। পরে বললো যে এন্ডোস্কোপি করার জন্য। এন্ডোস্কোপি করার পরে আমরা রাজশাহী গেলাম। রাজশাহী যাওয়ার পরে সব রিপোর্ট আবার নতুন করে করে এন্ডোস্কোপি করার পরেও কোনো রোগ ধরা পড়েনি। পরে ডাক্তার বললো যে কোনো রোগ নাই। তারপরেও তার মানে অভিজ্ঞতা থেকে ওষুধ লিখে দিছিল। দেওয়ার পরে কিছুদিন খাওয়ার পরে ওষুধে কোনো কাজই করে না। পরে আমরা রোকেয়া সেন্টারে আসলাম। যে রোকেয়া সেন্টারে আসার পরে তারা quran tilawat করেছে এবং হাদিসের বিভিন্ন জায়গা থেকে দোয়া পড়ে।
তারা কি বললো, আপনার রিপোর্টটা কি করছে, আপনার কি প্রবলেম বলে দিছে?
পরে প্রথমে বললো যে পাখির গলায় গিট মারা হয়তো আছে। পাখির গলায় গিট যখন বলে তখন হ্যাঁ
মানে আপনাকে কুফরি করে, আপনাকে কুফরি করে ওই পাখির গলায় তাবিজ দিয়ে পাখিটাকে ছেড়ে দিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
যার কারণে আপনার গলায় সমস্যা হয়,
হ্যাঁ হ্যাঁ গলায় সমস্যা।
গলায় গিট মারা আছে।
তারপরে যখন খাওয়া,
পাখির গলায় গিট মারা আছে।
হ্যাঁ, গিট মারা এখানে
হ্যাঁ পাখির গলায় গিট। তারপরে যখন খাওয়ানোর আয় পড়তেছে তখন বমি বমি ভাব আসতো আমার। তারপরে ওনারা ওখানে পানি দিয়ে বমি করানোর পরে আমার বললো যে জিন দিয়ে জাদু করছে, আর নাহলে জিন নিজের থেকে জাদু করছে। তারপরে ওনারা বমি করার পদ্ধতি,
মানে এটা শিওর বলে নাই, হয়তো
না,
না না, হ্যাঁ
মানুষও করছে অথবা জিনেও করছে।
অথবা জিনা করছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মানলাম হতে পারে যে জাদু আছে, এটা বলছে, এটা তো নিশ্চিত
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ জাদু আছে।
যে জাদু আছে। তারপরে বমিটা কি পদ্ধতিতে করাইলো?
বমিটা
আমি যদি আপনাকে বলি এখন বমি করেন, বমি করতে পারবেন?
না,
তাহলে কি পদ্ধতি অবলম্বন করে বমিটা করাইলো বলেন তো?
তারা বললো যে 5 লিটার পানি, অলিভ অয়েল, তেল, মধু, লবণ, তারপর লেবু, 4টে লেবু, এভাবে দিয়ে সপ্তাহে 2 দিন বমি করার পদ্ধতি বললো।
কিভাবে তো ওইগুলো দিয়ে কি করছেন আপনি?
ওগুলোতে মিক্সার করে কোরআনের আয়াত, সূরা বাকারা, আয়াতুল কুরসি, 3 গুল সূরা, আরো মানে
ওগুলো সব মিক্সার করছে। আর
আপনি এই 5 লিটার পানির মধ্যে তেল দিয়া, মধু দিয়া, চারটা লেবু এবং বড়ই পাতা জাল দিয়া, না
বড় পাতা, জাল দেয় না, এমনি
জাল দেয়া না,
ভিজাইয়া,
ডাইরেক্ট,
বাইটে বাইটে
ও বাইটা,
হ্যাঁ
হ্যাঁ,
বড়ই পাতা বাইটা সবগুলো মিশাইলেন, 5 লিটার পানি দিয়ে মিশাইলেন।
মিক্সার করে, হ্যাঁ পানি তখন আমি খাতে থাকি আর বমি বমি করতে থাকি।
এরপরে 5 লিটার পানিগুলো কি করছেন? ওই মানে ওই পানিগুলা
বমি করলে ফেনার
তারা বললো
খাওয়াই
মতন বের হয়,
5-7 মিনিটের ভেতর খাওয়া লাগবে আর বমি করা লাগবে, খাওয়া লাগবে আর বমি করা লাগবে, মানে হালকা,
না, মানে এইগুলা খাওয়ার পর আপনি যে বমি করলেন, ওনারা কি বলছে যে জাদুগুলো বের হয়ে যাবে,
হ্যাঁ খাওয়া সব না খাওয়ানো
খাওয়া না যেটা
তা
যাবে।
এর বের হবে।
আর আর
বের হবে, তারপর বের হইছে নি, বমি
হ্যাঁ, বের,
না না
তো করছেন, বমি করছেন,
হ্যাঁ বমি করছি, বমি করছি কিন্তু কোনো উপকার আসেনি না।
কিন্তু কোনো উপকার আসে নাই।
এবার আপনার সোনা পাতা খেতে বলছে সপ্তাহে 2 দিন।
ওখানে রুকিয়া করেছেন, যেটা আপনাকে মূল কথাটা জানতে চাচ্ছি। ওনাদের এই পদ্ধতি বলায় দেওয়ার পর আপনি রুকিয়া করলেন এবং 5 লিটার পানি খেলেন, লেবু এবং বড়ই পাতা, মধু, অলিভ অয়েল, তেল সবকিছু মিক্স করে যে 5 লিটার পানি খেলেন আপনি, এগুলি সবকিছু খাওয়ার পর আপনার বমিও হইল, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আপনার রেজাল্টটা কি? আপনি কি সুস্থ হয়েছেন?
না না, আরো অসুস্থ, আর চাকরি আমি করতাম, চাকরি বাদ হয়ে গেছে এখন, এখন বাড়ি বাসা থাকা লাগে,
এটার কারণে, এই পদ্ধতির কারণে অসুস্থ আরো বেশি বাড়ছে, আর এই অসুস্থতা বেশি বাড়ার কারণে আবার চাকরিও বাদ হয়ে গেছে,
হ্যাঁ বাড়ছে। পরে আপনার এদিক করতো তো করতে করতে আপনার শেষ পর্যায়ে একবার ইয়া করলো, rokaiya যখন শুনে যে অডিও rokaiya শুনছে, শুনে বমির মতন আসে, বমির মতন আসতে আসতে রক্তের মতন বের হলো একবারে দুইবার।
চাকরি বাদ হয়ে গেছে, আর পারিনি, মানে মরা মরা অবস্থা গেছে।
মানে একদম মরণাপন্ন অবস্থায় চলে গেছিল।
হ্যাঁ একবার। তারপরে একবারে শরীর যেরকম মোটা স্বাস্থ্যবান মানুষ ছিল একবারে শুকিয়ে গেল শরীরটা। পরে দেশে চলে গেছিল, যাই এই তো ঈদের পরে আসলো, রমজান মাসে দেশে আসিল, দেশে থেকে কবিরাজ দেখাইছে, কবিরাজ দেখে পরে আসছে।
রোজা করতে পারিনি, একটা রোজাও করতে পারিনি।
এই হলো প্রচলিত রুকিয়ার অবস্থা। 5 লিটার পানির মধ্যে বড়ই পাতা দিয়ে, বড়ই পাতা পিষে, তারপরে হলো মধু, অলিভ অয়েল, তেল, আবার 4টা লেবু, সবকিছু মিশিয়ে যদি আপনি খান তাহলে তো আপনিও বমি করবেন।
হ্যাঁ, 5 লিটার পানি ভিতরে যাওয়া মানে।
এটা এক বসায় 5 লিটার পানি খাওয়া কি কখনো সম্ভব? 5 লিটার পানি একসাথে খাওয়া তো সম্ভব না। যখন ওনাকে জোরপূর্বক খাওয়ানো হচ্ছে তখন উনি বমি করতে তো বাধ্য হচ্ছে।
হ্যাঁ।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এবার আমি ওনাদের রিপোর্টটা বলতেছি। উনি আসলে আমাদের পেশেন্ট না, ওনার উপরে কোনো জাদু, জিন, তাবিজ, কবজ, কুফরি কালামের কোনো প্রভাব পূর্বেও ছিল না, আলহামদুলিল্লাহ এখনো নাই, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে ওনার প্রবলেমটা কি? উনি কিন্তু প্রথমে সঠিক জায়গায় গিয়েছিলেন। ওনার প্রবলেম হলো গ্যাস্ট্রোলিভারের প্রবলেম। উনি একটা গ্যাস্ট্রোলিভার ডাক্তার, একজন এক্সপার্ট ভালো গ্যাস্ট্রোলিভার ডাক্তার যদি উনি দেখাতেন শুরুতেই এবং ওই ডাক্তারের পরামর্শ যদি উনি থাকতেন, তাহলে এতদিনে আল্লাহ তাআলার কাছে আশা করা যায় উনি কিন্তু এতদিনে সুস্থ হয়ে যেতেন। কিন্তু উনি রিপোর্টে কিছু আসে নাই, ডাক্তারের পরে ওনাকে কিছু মেডিসিন দিয়েছে। আরে ভাই, রিপোর্টে তো আমরা অনেক সময় অনেক পরীক্ষা করলেও রিপোর্ট আসে না, তো রিপোর্টে না আসুক, ডাক্তার তো আমাদেরকে অবশ্যই মেডিসিন দিচ্ছে, তো ডাক্তার তো আমাদের রোগীর উপর মেডিসিন দিচ্ছেন না, তো এই মেডিসিনগুলোকে আপনি ফলো করতে হবে।
হ্যাঁ,
এবার এই মেডিসিনগুলো যদি আপনি নিয়মিত সেবন করতেন, এরপরেও যদি সুস্থ না হতেন, আবার যদি আপনি ডাক্তারের কাছে যেতেন, তাহলে ডাক্তার নিশ্চয়ই আপনাকে আবার ওষুধ পরিবর্তন করে দিবে।
ওষুধ পাল্টে পাল্টে খাইছে, আপনার কাজ হয় না তো।
এজন্য তাহলে ডাক্তার পরিবর্তন করেন, ওষুধ পরিবর্তন করেন, লাইন এটা রাখতে হবে। গ্যাস্ট্রোলিভার, আপনার চিকিৎসক হচ্ছেন গ্যাস্ট্রোলিভার। এখন যদি গ্যাস্ট্রোলিভার ডাক্তারের কাছে না গিয়ে আপনি এদিক সেদিক যান, এই হুজুর, এই কবিরাজ, তারপরে এখানে rokaiya, ওখানে আরেক রাখি, এখানে ঝাড়ফুঁক, এখানে 5 লিটার পানি খাওয়ানো হয়, এইভাবে যদি করেন আপনার জীবন নষ্ট হবে, আপনার সময় নষ্ট হবে, আপনার অর্থ নষ্ট হবে। তাহলে আগে বুঝতে হবে আপনার এই প্রবলেমটা কি জাদুর কারণে হচ্ছে কিনা। এটা কখনোই কোনো জাদু আপনার উপরে ছিল না, আলহামদুলিল্লাহ এখনো নাই। যার কারণে এই পদ্ধতিতে কেন কোনো পদ্ধতি অবলম্বন করলে আপনার সুস্থ হতে পারবেন না। তাহলে অবশ্যই সুস্থ হবেন আপনি যদি একটা গ্যাস্ট্রোলিভার ডাক্তার দেখান, ঠিক আছে? আর কখনো কোন হুজুর, কবিরাজ, ওঝা, ফকির, রাখি এদের কাছে আর যাওয়ার দরকার আছে নাই।
না।
তাহলে আশা করি বুঝতে পারছেন যে আপনাকে এখন গ্যাস্ট্রোলিভার ডাক্তার দেখাতে হবে। গ্যাস্ট্রোলিভার ডাক্তারের পরামর্শ নেন, এতেই আল্লাহ আপনাকে পরিপূর্ণ শিফা দেবে। আশা করি আপনি নতুনভাবে আরেকবার দেখাবেন। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।